নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি প্রিয়াঙ্কা। সরাসরি তিনটের খবর নিয়ে নজর রাখবো খবরে। একুশে জুলাই রাতে রেজিনগর থানার আন্দুলবেরিয়া উত্তর কলোনির তৃণমূলের বুথ সভাপতি পতিত পালকে একদল দুষ্কৃতী ধারালো অস্ত্র দিয়ে বেধড়ক মারধর করে। তারপর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হসপিটালে চিকিৎসা চলাকালীন চার দিন পর তার মৃত্যু হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ছয় জনের নাম রেজিনগর থানায় এফআইআর হয়। এক সপ্তাহ পর বুধবার ভোরবেলায় নদিয়ার নকশাসিপাড়া থানায় যুগপুর থেকে তিনজন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে নিয়ে আসে রেজিনগর থানার পুলিশ। তিনজনের নাম অমিত সরকার বয়স ছাব্বিশ, বিজন সরকার বয়স উনচল্লিশ, পাপ্পু সরকার বয়স বাইশ। এদের মধ্যে বিজন আর পাপু দুই ভাই, সবার বাড়ি রেজিনগর থানার আন্দুলবেরিয়া উত্তর কলোনি। এই তিনজনকে বুধবার দশ দিন পুলিশ হেফাজত চেয়ে বহরমপুর জেলা আদালতে পাঠায়। বাকি তিনজনকে এখনো অধরা। একুশে জুলাই রাতে রেজিনগর থানার আন্দুলবেরিয়া উত্তর কলোনির তৃণমূলের বুথ সভাপতি পতিত পালকে একদল দুষ্কৃতী ধারালো অস্ত্র দিয়ে বেধড়ক মারধর করে। তারপর মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হসপিটালে চিকিৎসা চলাকালীন চার দিন পর তার মৃত্যু হয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে ছয় জনের নাম রেজিনগর থানায় এফআইআর হয়। এই সপ্তাহ এই সপ্তাহ পর এক সপ্তাহ পর বুধবার ভোরবেলায় নদিয়ার নকাশিপাড়া থানায় যুগপুর থেকে তিন তিনজন মূল অভিযুক্তকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে রেজিনগর থানার পুলিশ। তিনজনের নাম অমিত সরকার বয়স ছাব্বিশ, বিজন সরকার বয়স উনচল্লিশ, পাপু সরকার বয়স বাইশ বছর। এদের মধ্যে বিজন আর পাপু দুই ভাই, সবার বাড়ি রেজিনগর থানার আন্দুলবেরিয়া উত্তর কলোনি। এই তিনজনকে বুধবার দশ দিন পুলিশ হেফাজত চেয়ে বহরমপুর জেলা আদালতে পাঠায়। বাকি তিনজন এখনো অধরা।
যে গত তেইশ সাত দু হাজার পঁচিশে রেজিনগর থানায় একটি কেস রেজিস্টার্ড হয়, যেটা হচ্ছে বেসিক্যালি আন্দুলবেরিয়ার যে কলোনি, সেখানে পতিত পাল, তাকে ছজন দুষ্কৃতী মিলে তাকে মারধর করে। মারধর করার পর সে মুর্শিদাবাদ মেডিকেল কলেজে অ্যাডমিট হয় এবং তেইশ তারিখে কেস রেজিস্টার্ড হয়। সেখানে বেসিক্যালি গ্রিভিয়াস হার্ট এবং অ্যাটেম্প টু মার্ডারের কেস দিয়ে কেসটা স্টার্ট হয়। তারপরে তার দুদিন পরে সেই ইনজুরিতে সাকাম করে যায়। পরে আমরা লার্নেড কোর্টের পারমিশন নিয়ে আমরা অ্যাডিং সেকশন, যেটা মার্ডারের যে হান্ড্রেড থ্রি বিএনএস আমরা অ্যাড করা হয় এবং তারপর থেকে আমরা কন্টিনিউ রেড চালিয়ে যাচ্ছিলাম বিভিন্ন জায়গাতে। কালকে রাত্রেবেলা একটা সোর্স ইনফরমেশন আসে, সেই ইনফরমেশন বেস করে আমরা নাকাশিপাড়া থানা, যেটা নদিয়া ডিস্ট্রিক্ট, সেখানে আমরা রেড করি। রেড করে তিনজন আসামিকে আমরা অ্যারেস্ট করেছি এবং তাদেরকে আজকে কোর্টে পাঠানো হচ্ছে দশ দিনের পিসি প্রেয়ার দিয়ে। যে তিনজনকে অ্যারেস্ট করে তাদের নাম হচ্ছে পাপ্পু সরকার, তার বাবার নাম ব্রজেন সরকার, অমিত সরকার আর বিজন সরকার। বিজন সরকার, পাপ্পু সরকার দুজনেই হচ্ছে ভাই। বেসিক্যালি এদের মধ্যে যেটা পুরনো একটা প্রিভিয়াস গ্রাজ ছিল, দু হাজার তেইশ সালে এদের মধ্যে মারামারি হয়, পতিতের কিছু বাড়ির লোককে এরা মারধর করেছিল, সেই টাইম থেকে এদের মধ্যে রাগ ছিল। আর বিজনের যে ভাই পাপ্পু সরকার, সে একটি পরীক্ষাতে পাস করে, সরকারি পরীক্ষাতে। তো সেই পরীক্ষায় পাস করার পরে এরা প্রেসার দিচ্ছিল যাতে কেসটা উইথড্র করে নেওয়া হয়, কিন্তু কেসটা উইথড্র করা হচ্ছিল না বলে সেই রাগের বশে এরা হচ্ছে তেইশ তারিখে ওকে মারধর করে এবং মারধর করার পর তাতে পতিত সিরিয়াসলি ইনজিওর্ড হয় এবং মারা যায়।
এ বিষয়ে আমরা কথা বলবো আমাদের প্রতিনিধির সাথে। প্রতিনিধি গোপাল রয়েছে। গোপাল, রেজিনগরে তৃণমূলের বুথ সভাপতি খুনে তিনজন গ্রেপ্তার, কি জানতে পারছো এ বিষয়ে?
দেখো, গত একুশে জুলাই মুর্শিদাবাদের রেজিনগর ব্লকের অন্তর্গত আন্দুলবেড়িয়া যে কলোনি পাড়া রয়েছে, সেই কলোনি পাড়ার বুথ সভাপতি রীতিমতো রাতের বেলায় তিনি বাড়ি ফিরছিলেন নিজের টোটো চালিয়ে। বুথ সভাপতি সেই প্রতীপ পালকে রীতিমতো একদল দুষ্কৃতী তাকে আক্রমণ চালায় এবং ধারালো অস্ত্র দিয়ে তাকে মারধর করে। তারপরে তার চিকিৎসার জন্য মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে তাকে নিয়ে আসা হয় এবং চার দিনের তার চিকিৎসা চলাকালীন তার মৃত্যু হয়। এবং মৃত্যুর পরেই রীতিমতো এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ছিলেন এই প্রতীপ প্রতীপ পাল এবং তাকে কেন্দ্র করে রীতিমতো এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয় তার মৃত্যুকে কেন্দ্র করে। এবং তারপরেই রীতিমতো ছজনের নামে লিখিত অভিযোগ করা হয় এবং তারপরে সেই ছজনের নামেই এফআইআর করা হয় রেজিনগর থানায়। তারপরেই পুলিশ রীতিমতো তৎপরতার সাথে ছয় দিন ধরে বিভিন্ন জায়গা এরা চেঞ্জ করছিল এবং এই ছয় জনের নামে যে তিনজনের এফআইআর ছিল তাদেরকে রেজিনগর থানার পুলিশ মুর্শিদাবাদ জেলার পার্শ্ববর্তী জেলা নদিয়া জেলার নাকাশিপাড়া থানার অন্তর্গত যুগপুর এলাকা থেকে আজ ভোরবেলায় তিনজনকে গ্রেপ্তার করে এবং তিনজনের বাড়ি পুলিশ জানিয়েছে রেজিনগর থানা এলাকায়। তাদের মধ্যে দুজন ভাই রয়েছে এবং যে ছজনের নামে এফআইআর করা হয়েছিল তা মূল যারা অভিযুক্ত ধারালো অস্ত্র দিয়ে যারা আক্রমণ চালিয়েছিল প্রতীপ পালকে, যিনি তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ছিলেন এবং তাকে আক্রমণ এনেছিল এবং তাদেরকেই এই ছজনের মধ্যে মূল অভিযুক্ত তিনজন। তা এক সাংবাদিক সম্মেলনের মাধ্যমে এসডিপিও উত্তম গড়াই তিনি জানিয়েছেন যে এই তিনজন ছিল এবং তিনি আরেকটি বিষয় খারিজ করেছেন যে এটাকে বলা হচ্ছিল রাজনৈতিক পুরনো কোনো বিবাদের কারণে তার মৃত্যু হয়েছে বা তাকে আক্রমণ চালিয়েছে, তা কিন্তু রীতিমতো তিনি খারিজ করেছেন। কিন্তু স্থানীয় সূত্রে যে তথ্য উঠে আসছিল যে গত পঞ্চায়েত নির্বাচনে এই উত্তম এই প্রতীক পালকে কেন্দ্র করে রীতিমতো ঝামেলা হয়েছিল। যে ছজনের নামে এফআইআর হয়েছে তাদের, এবং ঝামেলা হওয়ার পরেই তাদের নামে একটি কেস ছিল, সেই কেস তুলে নেওয়ার জন্যই তারা বিজেপি থেকে রীতিমতো তারা তৃণমূলে যোগদান করেছিলেন এবং যোগদান করার পরে দীর্ঘদিন ধরে এই উত্তর কলোনি যিনি তৃণমূল কংগ্রেসের বুথ সভাপতি ছিলেন প্রতীক পাল, তাকে এই কেস তুলে নেওয়ার জন্য বলা হচ্ছিল, কিন্তু তুলে নিচ্ছিলেন না বলেই সেই আক্রোশ বেঁধে তার উপরে আক্রমণ বলে স্থানীয় সূত্রের বিভিন্ন তথ্য অনুযায়ী পাওয়া যাচ্ছে।
একেবারে ধন্যবাদ গোপাল। চোখ রাখবো পরের খবরে। মুম্বাইয়ের যোগা আশ্রমে গিয়ে রহস্য মৃত্যু এক বঙ্গতনয়ের। হুগলি চুঁচুড়া কারবালার বাসিন্দা সঙ্গীতা চক্রবর্তী গিয়েছিলেন মুম্বাইয়ে এক যোগাশ্রমে। আশ্রম সংলগ্ন একটি বাঁধে জলে স্নান করতে নেমেই ঘটে বিপত্তি, মৃত্যু হয় ওই যুবতীর।
মুম্বাইতে গিয়ে রহস্য মৃত্যু চুঁচুড়া যুবতীর। কিছুদিন আগে মুম্বাইয়ের একটি যোগা আশ্রমে গিয়েছিল চুঁচুড়ার কারবালার বাসিন্দা সঙ্গীতা চক্রবর্তী। সেখানে একটি বাঁধের জলে স্নান করতে গিয়ে তার মৃত্যু হয়েছে বলে প্রাথমিকভাবে জানা যায়। খবর পেয়ে যুবতীর বাবা দিলীপ চক্রবর্তী আজ ভোরে মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দেন। যুবতীর মৃত্যুর খবরে কারবালায় শোকের ছায়া। এ বিষয়ে চুঁচুড়া পুরসভার স্থানীয় কাউন্সিলর ইন্দ্রজিৎ দত্ত বলেন, আমাদের পাড়ার মেয়ে সঙ্গীতা, সে খুব ভালো গান বাজনা করত, পাড়ার বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণও করত। মুম্বাইতে একটি যোগা আশ্রমে গিয়েছিল। মুম্বাইতে তার আত্মীয় রয়েছে বলেই জানা যায়। আজ এই খবরটা শুনলাম, খুবই মর্মান্তিক এই ঘটনা। বাঁধের জলে পড়ে মৃত্যু হয়েছে বলে শুনেছি। কিভাবে ঘটলো এই ঘটনা তা সঠিক তদন্ত হোক, সেটাই চাই।
আমাদের এলাকারই একদম বাচ্চা মেয়ে, আমাদের দিলীপ চক্রবর্তী তারই মেয়ে, একই মেয়ে, খুব প্যাথেটিক। কালকে দিয়েই একটা সন্ধ্যের পর থেকেই আমাদের এলাকার সবাই একটু এই ব্যাপারে শোকাহত। মেয়েটি বাইরেই থাকতো, বম্বেতে গেছিলো একটা যোগা আশ্রমে নাকি ছিলেন। সেই মেয়েটি গতকাল সন্ধ্যেবেলায় খবর আসে তার বন্ধুদের মাধ্যমে তার পরিবারের কাছে যে মেয়েটি ওখানের বম্বের কোনো একটা ড্যামে আর কি পড়ে যায়। সেই অবস্থা অবস্থা বাড়ির লোকও সব জানে। ওর বাবা রাত্রেবেলাতেই রওনা হয় এবং ওর ওই রিলেটিভরা বম্বেতে আছে, ওর এক রিলেটিভ, তার মাধ্যমেই সকালবেলায় খবর আসে। সে লোকাল থানার প্রশাসনের মাধ্যমে ড্যামের কাছে যায় এবং ড্যাম থেকে নাকি বডিও পাওয়া গেছে, মেয়েটি মারা যায় ড্যামে পড়ে। এটা খুবই আর কি প্যাথেটিক। আমাদের এলাকার প্রত্যেক বাড়িরই একটা, সবাই আর কি এই ব্যাপারটা অনুতপ্ত। একটা অল্প বয়সী মেয়ে আর একই সন্তান তার বাবা মার, প্যাথেটিক। বাবা গেছে, বাবার সঙ্গেও যোগাযোগ রয়েছে, যোগাযোগ যদি কোনো প্রয়োজনে আর কি হয় ওর বাবাকেও ফোন করতে বলা হয়েছে। তো যাই হোক, মেয়েটির কী কারণে বা কীভাবে আর কি ড্যামে পড়লো ওটাও নিশ্চয়ই প্রশাসন খতিয়ে দেখবে।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি প্রীতম।
কালকে বলুন, কালকে।
প্রীতম, মুম্বাইয়ের যুবতীর রহস্য মৃত্যু, দুর্ঘটনা নাকি অন্য কিছু, কি জানতে পারছো বিষয়ে?
হ্যাঁ একদমই, দেখো যেমনটা পরিবার সূত্রে জানা যাচ্ছে, কিছুদিন আগেই মুম্বাই মুম্বাই একটি যোগাশ্রমে গিয়েছিল চুঁচুড়া কারবালার বাসিন্দা সঙ্গীতা চক্রবর্তী। সেখানেই নাকি জানানো হচ্ছে যে বাঁধের জলে স্নান করতে গিয়ে মৃত্যু হয়েছে এবং তেমনটাই তার পরিবারও প্রাথমিকভাবে জানতে পারে। এবং সেই খবর পেয়ে যুবতীর বাবা দিলীপ চক্রবর্তী গতকালই মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন। এবং যেমনটা জানা যায় যে একদম যুবতীর মৃত্যুর খবরে কারবালার শোকের ছায়া। এবং এ বিষয়ে যেমন কাউন্সিলর, সেই ওয়ার্ডের কাউন্সিলর যেমনটা জানাচ্ছেন যে সঙ্গীতা খুব ভালো মেয়ে ছিল এবং তার একদম এলাকাতেও তিনি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গে যুক্ত ছিলেন। কিন্তু হঠাৎ করেই এরম ভাবে মুম্বাইয়ে গিয়ে কিভাবে বাঁধের জলে মৃত্যু হলো তার, এই খবর নিয়ে কিন্তু রহস্য ঘনীভূত হচ্ছে। এবং মৃত্যুর সঠিক কারণ খুঁজতে কিন্তু এই মুহূর্তে সঙ্গীতের পরিবার তারাও কিন্তু মুম্বাইয়ের উদ্দেশ্যে রওনা দিয়েছেন এবং ইতিমধ্যেই তিনি হয়তো মুম্বাই পৌঁছেও গেছেন এবং সেখানে গিয়েই কিন্তু সঠিক কারণ বোঝা যাবে আর কি থেকে মেয়ের মৃত্যু হলো, পুরো বিষয়টাই কিন্তু এখন তদন্ত সাপেক্ষ।
একেবারে ধন্যবাদ প্রীতম। চোখ রাখবো। এবার জাল নোট পাচার চক্রে গ্রেপ্তার দুই মহিলা। প্রায় চার লক্ষ টাকার জাল নোট সহ দুই মহিলাকে গ্রেপ্তার করলো মালদহ কালিয়াচক থানার পুলিশ। মঙ্গলবার রাত্রে গোপন গোপালগঞ্জ ফাঁড়ির ওসি এবং কালিয়াচক থানার পুলিশ দুলাল টোলা এলাকায় অভিযান চালিয়ে জাল নোট সহ দুই মহিলাকে গ্রেপ্তার করা হয় বলে খবর। তবে এই দুই মহিলা কোথা থেকে জাল নোটগুলি নিয়ে এসেছিল, কোথায় পাচার করছিল তা জানা যায়নি। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে ওই দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে এবং পাচার চক্রে আরো চারজনকে আটক করেছে পুলিশ। এবার জাল নোট পাচার চক্রে গ্রেপ্তার দুই মহিলা। প্রায় চার লক্ষ টাকার জাল নোট সহ দুই মহিলাকে গ্রেপ্তার করলো মালদহ কালিয়াচক থানার পুলিশ। মঙ্গলবার রাতে গোপালগঞ্জ ফাঁড়ির ওসি এবং কালিয়াচক থানার পুলিশ দুলাল টোলা এলাকায় অভিযান চালিয়ে জাল নোট সহ দুই মহিলাকে গ্রেপ্তার করে বলে খবর। তবে এই দুই মহিলা কোথা থেকে জাল নোটগুলি নিয়ে এসেছিল, কোথায় পাচার করছিল তা জানা যায়নি। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। জানা গেছে ওই দুই মহিলাকে জিজ্ঞাসাবাদ করে আরো পাচার চক্রে চারজনকে আটক করেছে পুলিশ। নিয়ামতপুরে নাবালিকা খুনের ঘটনায় তৃতীয় অভিযুক্ত গ্রেপ্তার। কুলটি থানার পুলিশ গ্রেপ্তার করেছে মূল অভিযুক্ত শুভম বাউরির বোনকে। ইতিমধ্যে শুভম ও তার ভাই বোন গ্রেপ্তার হয়েছে।
নিয়ামতপুর লাইন পাড় এলাকায় নাবালিকা খুনের ঘটনা আরো একজনকে গ্রেপ্তার করল কুলটি থানা নিয়ামতপুর ফাঁড়ির পুলিশ। এ নিয়ে মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। জানা গেছে, ধৃত ব্যক্তির নাম শুভম বাউরির বোন, যাকে মঙ্গলবার রাতে গ্রেপ্তার করা হয়। বুধবার ধৃতকে আসানসোল আদালতে তোলা হলে পুলিশ তার পাঁচ দিনের হেফাজত চেয়ে আবেদন জানায়। প্রসঙ্গত, গত ছয় জুলাই নিয়ামতপুর এলাকা থেকে এক নাবালিকা রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। এরপর আটই জুলাই শুভম বাউরির বাড়ির পাশে এক কুয়ো থেকে তার মৃতদেহ উদ্ধার করে পুলিশ। নিহতের পরিবারের অভিযোগ, নাবালিকাকে পরিকল্পনা করে খুন করা হয়েছে। পরিবারের তরফে শুভম বাউরি ও কয়েকজনের নামে লিখিত অভিযোগও দায়ের হয়েছে। ঘটনা তদন্ত নেমে পুলিশ আগে থেকেই শুভম বাউরি ও তার ভাইকে গ্রেফতার করেছিল। এবার শুভমের বোনও পুলিশের জালে। পুলিশ সূত্রে খবর, আরো কিছু তথ্য বের করে আনতে ধৃতদের জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, খবর বাংলা।
উত্তর চব্বিশ পরগনার হাবড়ায় প্রবল বৃষ্টিতে প্রাচীন কৃষ্ণচূড়া গাছ ভেঙে বিপত্তি, দোকানে চাপা পড়ে আহত কয়েকজন, তবে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা। ভেঙে পড়ে একটি ইলেকট্রিক পোস্ট, তবে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন, ফলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তৎপর বিদ্যুৎ দপ্তর ও পৌরকর্মীরা।
প্রবল বৃষ্টিতে প্রাচীন একটি কৃষ্ণচূড়া গাছ উল্টে বিপত্তি, গাছ পড়ে আহত বেশ কয়েকজন, বড়সড় বিপদের হাত থেকে রক্ষা। বুধবার সকালে উত্তর চব্বিশ পরগনার হাবড়া সুপার মার্কেটের ফুল মার্কেটের পাশে থাকা একটি প্রাচীন কৃষ্ণচূড়া গাছ হঠাৎ গোড়া থেকে উল্টে যায় উল্টে যায় কয়েকটি দোকানের উপরে। আহত বেশ কয়েকজন, বড়সড় বিপদের হাত থেকে রক্ষা পেয়েছে বেশ কয়েকজন দোকানদার ও ভ্যান চালকরা। ক্ষয়ক্ষতি হয়েছে দুটি দোকানে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হয় হাবড়া পৌরসভার চেয়ারম্যান নারায়ণ সাহা। পাশাপাশি ইলেকট্রিক পোস্ট ভেঙে গিয়ে বিদ্যুতের তার ছিঁড়ে বিদ্যুৎ সংযোগ বন্ধ হয়ে গেছে। ঘটনাস্থলে বিদ্যুৎ দপ্তরের কর্মীরা এবং পৌর কর্মীরা গাছ কেটে গাছ সরানোর কাজ করছে। দোকানের পরিস্থিতিতে পৌর কর্মচারীরা।
বৃষ্টির জন্য হয়তো গড়া নরম হয়ে গেছে এর জন্য। আর এখানে আমরা বসা ছিলাম, আমার পাঁচজন খদ্দের ছিল, দুইজন এখানে একজন এখানে একজন বসা ছিল, আর আমি এখানে বসা ছিলাম। যখন গাছটা পুরো হিলে অর্ধেক হিলে গেছে তখন আমরা বুঝতে পেরেছি। তারপরে এই কোনায় বেঁধে একটা শব্দ হয়েছে, তখন আমরা দৌড়ে ভিতরে চলে গেছি।
আমার দুটো টেবিল নষ্ট হয়েছে, তারপর পান সুপারি জর্দা সিগারেট বিড়ি যা ছিল সব নষ্ট হয়ে গেছে। সঙ্গে আমার একটা বড় একটা ছাতা ছিল, মানে বৃষ্টির জন্য ছাতা টানিয়েছিলাম, সেটা নষ্ট হয়ে গেছে।
উত্তপ্ত শিলিগুড়ি পৌর নিগমের বোর্ড মিটিং। বুধবার বৈঠকে চরম উত্তেজনার মধ্যে দিয়ে সভাকক্ষ থেকে বের করে দেওয়া হলো মেয়র পরিষদ সদস্য দিলীপ বর্মনকে। নিজের বক্তব্য রাখতে গেলে তাকে বাধা দেওয়া হয়, এমনই অভিযোগ তুলে দিলীপবাবু ক্ষোভে ফেটে পড়েন। ঘটনার সূত্রপাত হয় যখন দিলীপবাবু বোর্ড মিটিং এ একটি বিষয় নিয়ে কথা বলতে শুরু করে, তখনই তিনি চেয়ারম্যান, মেয়র ও ডেপুটি মেয়রের সঙ্গে বাক বিতণ্ডায় জড়িয়ে পড়েন। মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে সভাকক্ষ। সভা ছেড়ে বেরিয়ে এসে সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপবাবু অভিযোগ করে জানান, বারবার আমাকে ধামাচাপা দেওয়া রাখা হচ্ছে, আমার কথা বলতে দেওয়া হচ্ছে না।
তিনি আরো অভিযোগ করেন, সম্প্রতি পৌর নিগমের পক্ষ থেকে একটি অবৈধ নির্মাণ ভাঙতে যাওয়া হলে সেই মুহূর্তে এক আধিকারিককে ফোনে সেই অভিযান বন্ধ করে দেওয়া হয়। কে কে সেই আধিকারিক, কেন এই সিদ্ধান্ত, তা নিয়েও তিনি প্রকাশ্যে প্রশ্ন তোলেন। পৌর নিগমের অন্দরে এই দ্বন্দ্ব প্রকাশ্যে আসতেই শোরগোল পড়ে গিয়েছে রাজনৈতিক মহলে। একদিকে পৌর প্রশাসনের স্বচ্ছতা নিয়ে প্রশ্ন, অন্যদিকে তৃণমূলের অভ্যন্তরীণ গোষ্ঠীদ্বন্দ্ব আবারও সামনে চলে আসে বলে পর্যবেক্ষণ। উত্তপ্ত শিলিগুড়ি পৌর নিগমের বোর্ড মিটিং। বুধবার বৈঠক চরম উত্তেজনার মধ্যে দিয়ে সভাকক্ষ থেকে বের করে দেওয়া হয় মেয়র পরিষদের সদস্য দিলীপ বর্মনকে। নিজের বক্তব্য রাখতে গেলে তাকে বাধা দেওয়া হয়, এমনই অভিযোগ তুলে দিলীপবাবু ক্ষোভে ফেটে পড়েন। ঘটনার সূত্রপাত হয় যখন দিলীপবাবু বোর্ড মিটিংয়ে একটি বিষয় নিয়ে কথা বলতে শুরু করেন, তখনই তিনি চেয়ারম্যান, মেয়র ও ডেপুটি মেয়রের সঙ্গে বাকবিতণ্ডায় জড়িয়ে পড়েন। মুহূর্তের মধ্যে উত্তপ্ত হয়ে ওঠে সভাকক্ষ।
প্রশ্নটা হচ্ছে, দু হাজার বাইশ সাল থেকে কমপ্লেন দিয়ে আসছে রামসাগর সর্দারের খাটাল। দু হাজার পঁচিশে এসে বললো, জানুয়ারি যেই বললো বললো জানুয়ারি মাসের মধ্যে খাটাল উঠিয়ে দেওয়া হবে। জানুয়ারি গেল, ফেব্রুয়ারি গেল, মার্চ গেল, তারপরে আমাকে একটা ছবি দেখানো হলো যে এই যে খাটালটা সরে যাচ্ছে, অমুক জায়গায় খাটাল বানাচ্ছে, আপনাকে আর চিন্তা করতে হবে না, আমরা এটা করে দিচ্ছি। কিন্তু আজকে আগস্ট মাস আর কাল বাদে পরশু দিন, এখনো খাটাল ওঠেনি। উল্টা খাটালের মালিক কর্পোরেশনের নামে হাইকোর্টে কেস করে দিয়েছে। ঠিক আছে, এটা কর্পোরেশনের লজ্জা না? কি করে তার ক্ষমতা হয়? কে ক্ষমতা দিল তাকে ওই হাইকোর্টে কেস করার জন্য? খাটাল তো বেআইনি, ওই এলাকার মানুষের সবুত আছে, মানুষের চিঠি আছে, কমপ্লেন আছে, সেই খাটাল উঠাতে পারছে না, তার মানে কি নিকর্মা হয়ে গেছে এরা? কি না মানুষের কাছে মাথা বিক্রি করে দিয়ে বসে আছে? হ্যাঁ, আমাদের আমাদের মতো কাউন্সিলরদের যারা মান সম্মান নিয়ে হানি করবে, তা আমাদের আমার তো এত শখ নাই যে কাউন্সিলর থাকতে লাগবে এখানে, আমার এত শখ নাই। ওনারা যত অন্যায় করবে আমি বলবো, এতে দল যদি মনে করে আমাকে বাদ দেবে, আমাকে লিখে বাদ দিয়ে দিক যে আপনার ভুলের জন্য দলের ক্ষতি হচ্ছে, লিখে দিয়ে দিক। আমি দেওয়ার সঙ্গে সঙ্গে আমি নিজে কাউন্সিলর কাউন্সিলর সব পাচ্ছি।
এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে আমাদের প্রতিনিধি পার্থ। পার্থ, শিলিগুড়ির পৌর নিগমে বোর্ড মিটিং এ গোষ্ঠীদ্বন্দ্ব, কি কারণে গোষ্ঠীদ্বন্দ্ব, কি জানতে পারছো বিষয়ে?
কার্যত প্রিয়াঙ্কা তোমাকে জানাবো, আর শিলিগুড়ি পৌর নিগমে বিয়াল্লিশতম বোর্ড মিটিং চলছিল। সেই বোর্ড মিটিং এ কিন্তু দেখা যায় মেয়র পরিষদ দিলীপ বর্মনের সাথে বাগবিতণ্ডা, দিলীপ বর্মন কিন্তু বাগবিতণ্ডায় জড়িয়ে পড়েন শিলিগুড়ির পৌর নিগমের চেয়ারম্যান, মেয়র তথা ডেপুটি মেয়রের সাথে। কার্যত সেই মিটিং থেকে কিন্তু দিলীপ বর্মনকে বার হয়ে যাওয়ার জন্য কিন্তু তারা জানান। কার্যত তারপরেই কিন্তু বেশ ক্ষোভেই কিন্তু দিলীপ বর্মন অর্থাৎ মেয়র পরিষদ দিলীপ বর্মন কিন্তু যে সভাকক্ষ, সেই সভাকক্ষ থেকে বার হয়ে কিন্তু তিনি একাধিক কিন্তু প্রশ্ন উঠেছেন। কার্যত তোমাকে জানাবো, দিলীপ বর্মনের যে অভিযোগ রয়েছে, সম্প্রতি একটি অবৈধ নির্মাণ, সেই নির্মাণ ভাঙতে গেছিল পুর নিগমের কর্মীরা, কিন্তু সেই নির্মাণ ভাঙতে গিয়ে কিন্তু আচমকাই কিন্তু কর্মীরা তারা কিন্তু সেই ভাঙা থেকে বন্ধ করে দেন। কার্যত দিলীপ বর্মন কিন্তু অভিযোগ করছেন সেই যে কার ফোন এসেছিল, কেন সেই অবৈধ নির্মাণ ভেঙে ফেলা হলো না, সেই নিয়ে কিন্তু প্রশ্ন তুলেছেন। পাশাপাশি তোমাকে জানাবো, এছাড়াও কিন্তু দিলীপ বর্মন এর আগেও কিন্তু সংবাদ শিরোনামে এসেছিলেন এবং আজ সভাকক্ষ থেকে বার হওয়ার পরে কিন্তু পুর নিগমের যে বর্তমান প্রশাসক তাদের বিরুদ্ধে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছেন। কার্যত এই একটি তৃণমূলের ক্ষমতায় রয়েছে শিলিগুড়ি পুর নিগম, তার মধ্যে থেকে একজন মেয়র পরিষদের সাথে এমন বাগবিতণ্ডায় কার্যত শহর শিলিগুড়িতে কিন্তু শোরগোল পড়ে গেছে। তবে এখনো পর্যন্ত কিন্তু পুর নিগম প্রশাসকের পক্ষ থেকে এই আজকের যে ঘটনা, অর্থাৎ দিলীপ বর্মন যে সভাকক্ষ থেকে বার হয়ে গেলেন বা তাকে বার করে দেওয়া হলো, সেই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত কিন্তু কোনো প্রতিক্রিয়া কিন্তু মেলেনি। প্রিয়াঙ্কা।
একেবারে ধন্যবাদ পার্থ। খবর এখনকার মতো এ পর্যন্ত। এরপর আরো খবর দেখতে নজর রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।